জালিমদের বিরুদ্ধে গিয়ে অজিও বীর হয়েও একা থাকার পরেও তিনি শিখিয়েছেন মুসলমানরা পৃথিবীর কারো কাছে মাথা নত করে যার জ্বলন্ত উদাহরণ হচ্ছে ইমাম তিনি দেখিয়েছেন যে সংখ্যা থাকুক আর নাই থাকুক কিন্তু জালিমদের সাথে কোন আতাত মুসলমানরা করতে পারে না এই ইতিহাস মহারমের ইতিহাস শুধু হোসাইন রাদু আল্লাহ থেকেই শুরু হয়নি এটা শুরু হয়েছে সাইদনা মুসা আলাইহি সালামের সময় থেকে বলেন আলহামদুলিল্লাহ মুসা আলাইহি সালামের সময় থেকে আল্লাহ পাক ফেরাউনের মতো পৃথিবীর সবচাইতে বড় সন্ত্রাসীর হাত থেকে পাক যে জাতিদেরকে মুক্তি দিয়েছিলেন সেই জাতি ছিল সাইদানা মুসা আলাইহি সালামের জাতি যারা সরাসরি আল্লাহর সাহায্য দেখেছিলেন চারটা মাস হচ্ছে আল্লাহর কাছে নিজের মাস বলে আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন পুরো বিশ্ববাসীর কাছে যে গোটা পৃথিবীর মানুষ শোনো মুহররম মাস এটা শুধু বান্দার জন্য নয় এই মহাররাম মাসের গুরুত্ব আমি আল্লাহর কাছে অনেক বেশি বলেন আলহামদুলিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর মানুষকে জানিয়ে দিয়ে বলছে গোলাম শোনো শোনো মুহররম মাস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত দামি এই মাসের